কেমনে খুলবে এখন?
ওটাই তো ভাবছি কেমনে খুলবো যে এটা।
এই চালাইতে নেই সমস্যা থেকে।
এমনভাবে আটকাইছে না এটা, এমনভাবে আটকাইছে, আমি বলছি বড় মাছ আটকাইছে। ওমা, তা বড় মাছ দেখতে যেতে বিশাল বড় মাছ আটকাইছে এই জায়গায়। দেখিয়েন বেশি দূরে ইয়া করেন না। আমি বলছি বড় মাছ আটকাইছে ওমা, এখন ভিতরে দিয়ে মাথা বার করে জিবলা বার করে।
সেটা ধরো। হুম হুম এটা ধরো।
লেজার সাইডে এখনো জিন্দা আছে, মুখের সামনে যান না ভাই।
হুম। তো জাল কাটানো ছাড়া কোনো রাস্তা নেই, এমন সিস্টেম করছে।
বেলেট নিয়ে আসতে হবে নাকি?
হুম, ব্লেডই নিয়ে আসতে হবে।
লেজাটা এখনো নড়তেছে নিচের। এই সাপ তো বিষাক্ত সাপ মনে হয়।
হুম, ব্লেড নিয়ে এসো। ব্লেড কাটি কাটি গোড়া দিকে কাটি দিলে তুই।
বেলেটটা নিয়ে আসি আমি, যাই বেলেট নিয়ে যাচ্ছি, দেখি কি করা যায়। সামনে আটকাইছে, বেলেটটা নিয়ে যাচ্ছি। এই যে দেখেন বেলেটও নিয়ে আসছি, এই যে এখানটা বড় সাইজের চিংড়ি মাছ। এই যে এটা জালটার মধ্যে আটকাই গেছে, মারে ফেলছে। বেজি মনে গন্ধ পাইছে। হ্যাঁ বেজি দেখলাম আমি প্রথমের দিকে নড়ে, দেখিয়েন চাইয়েন ভাইয়া।
দেখো
এখন মাছের আইসটার মতো লাগিয়েছে।
হুম, ধরো একসাথে।
ওই যে বেলেট, ওই যে ওই যে ইয়ে বাসটার উপরে।
কই?
দেখেন।
কি হবে?
রাসেল ভাইপার। এই যে পড়ে গেছে। বিগ সাইজের।
হালবা নাকি?
কত বড় সাপ! এই একটা বেজি দেখলাম, বেজিটা গেল কই? কালকেও একটা আটকেছে, কালকেও একটা ফেলছি। পানিতে ফেলিয়েন না ভাই, ওর মাথার মধ্যে আরেক কয়েকটা বাড়ি দেওয়া দরকার ছিল। ওইদিকে ফেলাই দিয়েছে, বেজিটা এদিকে ঢুকছে।